বিনামূল্যে শরবত, কি ব্যাপার? বিনামূল্যে কি আজকে কি আপনারা কি শরবত খাওয়াই যাচ্ছেন নাকি?
বিনামূল্যে শরবত খাওয়াইতেছি।
হ্যাঁ, বিনামূল্যে মানে সম্পূর্ণ বিনামূল্যে?
জি, সম্পূর্ণ বিনামূল্যে।
টাকা নিতে আসছেন না?
জি না ভাই, কোনো টাকা নিতেছি না।
কি ব্যাপার ভাই, এই যে কি আপনারা বিনামূল্যে শরবত খাওয়াচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা বিনামূল্যে।
আপনাকে তো আমি পার্সোনালি ভাবে চিনি, আমাদের এলাকার বড় ভাই বিপ্লব ভাই। এটা কি উদ্যোগ কার? আপনার কারা এই উদ্যোগটা?
না, এটা আমাদের একটা সংগঠনের পক্ষ থেকে,
কি সংগঠন, যদি দয়া করে একটু বলতেন।
এটা হচ্ছে শেষ ঠিকানা কমিটির পক্ষ থেকে।
ও আচ্ছা, এটা কি আর কি গরমের কারণে আপনারা মানে কি এই যে পথ যারা এই এদিকে একটু দেখান তো, আমরা দেখতে পারতাছি যে অটো, আপনারা কি এই যে অটো থামায় যে শরবতগুলো যে খাওয়াচ্ছেন, যে এদেরকে যে খাওয়াচ্ছেন, এটা কি বিনামূল্যে সম্পূর্ণ?
হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে মানবতার সেবা।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের সাথে যারা কাজ করছে এরা, এই যে যারা এই যে কাজ করতেছে এখানে, যারা এই যে এখানে কাজ করছে, এদের কি এরা সবাই বিনামূল্যে কাজ করছে? আপনাদের সঙ্গ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানব সেবা মানে ফ্রিতে সবাইকে। ভাই এই যে দেখান তো, আমি দেখলাম এই যে একজন বড় ভাই এখানে আবার আছে। আপনার নাম কি ভাই?
শাহিন।
শাহিন, আপনি আমাকে চিনতে পারেন? আপনি কি কদমতলির? আমি কিন্তু এই যে আপনাদের কদমতলি 7 নং ওয়ার্ডে ভিডিও টিডিও করি, তো দেখলাম এখানে লেখা যে বিনামূল্যে শরবত খাওয়ানো হচ্ছে, তাই আসলাম। মানে আপনারা কি এটা সবাই মিলে একটা উদ্যোগ নিয়ে করতেছেন?
হ্যাঁ, সবাই মিলে মানব সেবা করতেছি।
আচ্ছা আচ্ছা, এটা খুবই ভালো। তো আমি চাই আপনাদের এটা দেখা, মানে মনে হলো যে সবাই মিলে যদি এরকম করে মানুষকে, যেভাবে আপনারা অটো থামায় এই যে রিক্সা লাগে, দেখান তো ভাই, এই যে রিক্সা লাগে যেভাবে সবাইকে থামায় থামায় খাওয়াচ্ছে, আমার কাছে খুবই ভালো লাগলো যে আপনাদের উদ্যোগটা। আপনি কি আমার ভিডিও দেখছেন এর আগে?
জি দেখছি, দেখছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
হ্যাঁ তাই আমি আপনাদের এটা দেখে আর কি গাড়িটা থামাইলাম, আমার বাইকটা থামাইলাম যে আপনারা বিনামূল্যে খাওয়াচ্ছেন, এই জন্য এটা দেখতে।
জি
এদিকে দেখান এই যে কিভাবে তারা খাওয়াচ্ছে রিক্সাওয়ালাদেরকে থামায়া ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে। এখানে আরেকজন ভাই, আপনার নাম কি?
আমার নাম খলিল মোহাম্মদ খলিলুর রহমান।
আপনিও কি এখানে ফ্রিতে কাজ করতেছেন?
জি,
কি জন্য?
এই যে গরমের জন্য।
গরমের জন্য, মানুষকে সেবা দেওয়ার জন্য।
জি।
তো আপনার এই, আপনি এই যে আজকে যে পরিশ্রম করতেছেন এদের জন্য বিনা পয়সায়, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এই দেখেন আরেক ভাই, এও বিনা পয়সায় এদেরকে ফ্রিতে সবাইকে খাওয়াচ্ছে, খুবই ভালো লাগছে। আর বিপ্লব ভাইয়ের উদ্যোগটা আমার কাছে ভালো লাগছে, এটা আপনাদের একটা সংগঠনের মাধ্যমে না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা সংগঠনের মাধ্যমে শেষ ঠিকানা কমিটির পক্ষ থেকে।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনাদের জন্য দোয়া করি। আর আমি এই কথাটা বলতে চাই, আপনারা প্রতিটা ওয়ার্ডে বা প্রতিটা জায়গায় মোটামুটি ভাবে যদি 10-15 জন মিলে এরকম ভাবে মানুষদের গরমে বিনামূল্যে শরবত খাওয়াতে পারেন, আসলে এই জিনিসটা খুবই ভালো। যে আমার কাছে এটা খুবই ভালো লাগছে, তারা যেভাবে এক একটা অটো থামায়া মানুষকে আর কি এই গরমের ভিতরে লেবুর শরবত খাওয়াচ্ছে। ভাই আমি কি একটা কি খাইতে পারবো নাকি?
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ ভাই, আমাকে একটা আমি একটু টেস্ট করে দেখি ভাই, একটা আমি একটু টেস্ট করি একটা ভাই, আমি একটু টেস্ট করি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
লেবু দেখা যাইতাছে, এটার ভিতরে লেবু আছে। হ্যাঁ, একটু ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন। এখানে লেবু আছে, ট্যাং আছে। আচ্ছা আমি একটু খাই টেস্ট করি।
আলহামদুলিল্লাহ, আসলে শরবতের কোয়ালিটি খুবই ভালো। আমার মনে হচ্ছে আপনারা চিনি দিয়ে বানাইছেন। যাক আলহামদুলিল্লাহ, তারা চিনি দিয়ে বানাইছে শরবত মানুষের জন্য। তো সবাই এরকম একসাথে মিলে প্রতিটা এলাকায় কাজ করার চেষ্টা করবেন, যাতে মানুষ সবাই একসাথে কাজ করতে পারে। সবাইকে বলবো যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিতে, এই জন্য যে যাতে এই ভিডিওটা দেখে মানুষ, যাতে এটা দেখানোর জন্য না, এই মানুষগুলোকে আমি আসলে হঠাৎ করে রাস্তায় দেখতে পারছি এই যে বিনামূল্যে শরবত, বিনামূল্যে শরবত, এইটা দেখে আমি আসলে এখানে থামছি। ভিডিওটা শেয়ার করতে এই জন্য বলতাছি যাতে প্রতিটা এলাকার মানুষ এটা দেখে তারাও যাতে উদ্যোগ নিয়ে এরকম একদিক শরবত বানাইতে তেমন একটা খরচ যাবে না। কেমন খরচ যেতে পারে ভাই একটা আনুমানিক, যাতে এলাকার মানুষ করতে পারে ভাই? না, মোটামুটি একটা ধারণা দেন যাতে 10 জন মিলে সবাই অন্য এলাকার মানুষ যাতে করতে পারে।
3000 টাকার মতো খরচ যায়,
দেখেন 3000 টাকা মানে আমরা রাস্তাঘাটে অনেকেই ডেলি 100-200 টাকা খরচ করি, তাহলে 20 জনে যদি করে 150 টাকা করে হলে মানে 3000 টাকা দিয়ে মোটামুটি ভাবে কতজন খাওয়ানো যাবে?
প্রায় 500 মানুষ খাওয়ানো যাবে।
মানে মিনিমাম 500, তো উপরে আরো বেশি। একটা গ্লাসে মনে হয় 150 গ্রাম ধরে বড় এক ডেগে 500 প্লাস মানুষকে খাওয়ানো যাবে। তো আপনারা মনে 20 জন যদি একটা এলাকার বন্ধু হোক, এলাকার মানুষ হোক, যদি উদ্যোগ নেন এইভাবে একটা শরবত খাওয়াবেন মানুষকে, যে পথচারী মানুষ বা রাস্তায় যারা গরমে রাস্তায় হাঁটছে, সবার হাতে পানি থাকে না সব সময়, অটোতে যাচ্ছে গরমের ভিতরে, তো এই ইয়াটা উদ্যোগটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং কি আপনারা প্রতিটা এলাকায় চেষ্টা করবেন এই গরমের ভিতরে এই কাজগুলো করার, মানুষের পাশে দাঁড়ানোর। আসসালামু আলাইকুম সবাই।